সেলফের লাইনটা আছে নিচেই দিয়ে দিবে, ফুল নিচেই দিয়ে দিবে। এইবার চাবি দিয়ে স্টার্ট করবে। ঠিক, হ্যাঁ ইনশাল্লাহ।
বিসমিল্লাহ।
এবার আমরা চাচার বয়স এখন কত?
আশি বছর হতে পারে।
আশি বছর হইতে পারে উনি আনুমানিক ধারণা করছে। যাক আলহামদুলিল্লাহ। পঁচিশ ইঞ্জিন আপনি কি হ্যান্ডেল দিয়ে স্টার্ট দিতে পারবেন? আপনি পারবেন?
না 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 না,
আপনাকে যদি বলা হয় যে আপনার দুই কেজি মিষ্টি খাবো, তাও কি স্টার্ট দেবেন?
পারবো না বাবা, পারবো না।
কখনোই। কিন্তু এখন আপনার আমি স্টার্ট দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সেলফের লাইনটা আছে নিচেই দিয়ে দিবে, ফুল নিচেই দিয়ে দিবে। এইবার চাবি দিয়ে স্টার্ট করবে। ঠিক, হ্যাঁ ইনশাল্লাহ।
বিসমিল্লাহ।
এবার আমরা কথা কাছে ঠিক আছে চাচা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন আশি বছর বয়স, চাচা কলাম এক টিভি স্টার্ট দিয়ে দিল, তাই না চাচা? কথা কাছে কি মিল আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো দেখেন আমি এটা কি জন্য স্মার্ট করেছি। এই গাড়িটা যদি আমার বাদে অন্য জায়গা থেকে নিত, বাজার মূল্য এই ডিভাইসটা সহকারে আপনার গাড়ির দাম পড়তো, ধরেন এই ডিভাইস বাদে এই গাড়িটা বিক্রি হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তার সাথে আরো তিরিশ হাজার টাকা যোগ করেন, অর্থাৎ দু লক্ষ পঁচাশি হাজার টাকা বাজার মূল্য। সেই জায়গা থেকে চাচা করলাম পঞ্চাশ হাজার টাকা সাশ্রয় দামে আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা মল্লিক পাওয়ার টিলার ভিডিও করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমি আঠাশ ফালের জিএন একশো একুশ মল্লিক পাওয়ার টিলার নিয়ে দাঁড়িয়ে আছি। এই পাওয়ার টিলারটা পুরো স্মার্ট করেছি। মল্লিক কোম্পানি এই পাওয়ার টিলারটা স্মার্ট করেছে, কারণ এটা এখন দেখতে আপনার পাওয়ার টিলার, কিন্তু কাজ হবে ট্র্যাক্টর, ফুল ট্র্যাক্টরের মতো ফিল পাবে। কারণ এই গাড়িটা আপনার হ্যান্ডেল দিয়ে স্টার্ট করা লাগবে না, কারণ এই গাড়িটা আমি বলেছি যে আপনার তেল খাবে কম, চাষ করবে বেশি, কৃষকের বন্ধু মল্লিক পাওয়ার টিলার। তো এটা স্মার্ট পাওয়ার টিলার, এটা হলো ট্র্যাক্টরের মতো আপনার সুইচ দিলে স্টার্ট, অর্থাৎ সেলফে স্টার্ট। পাওয়ার টিলারটা ক্রয় করতে আসছে, কোথা থেকে আসছে এবং ডিটেলসে আমরা তাদের সাথে কথা বলবো। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
যাক চাচা, আপনারা আমাদের এই ঠিকানাটা কিভাবে পেলেন? আপনার মুখ থেকে পুরো ডিটেলস শুনবো, তার আগে আপনার নাম এবং পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
আপনার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
যে আমার আমরা আসছি হচ্ছে গা, গ্রাম হচ্ছে শ্রীখোল আর জেলা হচ্ছে কুষ্টিয়া,
জি, আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, কুষ্টিয়া জেলা থেকে আসছেন, কুমারখালী থানা থেকে, তাই না?
হ্যাঁ কুমারখালী থানা। যে হ্যাঁ,
তো আপনারা আমাদের এই ঠিকানাটা কিভাবে পেলেন?
আমরা নেট লাগায়া ভিডিও কলের থেকে আমরা দেখেছি, নেটের মাধ্যমে।
ও, নেটের মাধ্যমে আপনারা এই ভিডিও দেখছেন আর কি।
হ্যাঁ দেখছি,
তো আপনারা কি ভিডিও কতদিন আগে দেখেছেন?
আমরা দেখছি এই আজ তিন দিন গাড়ি প্রোগ্রাম করেছি, তিন দিন আগের থেকে আমরা দেখি আর কি আসছি।
দেখেই যাচ্ছেন যে, তো আপনারা যা দেখেছেন, আমরা যেগুলো কথা বলি তার সাথে কি কোনো কথা কাজে মিল আছে কিনা?
হ্যাঁ মিল আছে, অ্যাকুরেট হয়েছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আচ্ছা আচ্ছা, আমাদের এই গাড়িটা করলাম গত গতকালকে নামছে, শুনছেন আপনি এই যে আঠাশ ফালের যে গাড়িটা?
হ্যাঁ, গতকালকে লাভছে। হ্যাঁ শুনছি। হ্যাঁ, আমি কালকে জুম্মার নামাজ পড়ে আসি, কল দিলাম, তো বলছে আপনার ম্যানেজার বলছে যে আমার আঙ্কেল সে ইয়েতে আছে,
জি আচ্ছা আচ্ছা, বাইরে আছে।
বাইরে আছে, উনি আসে লাভবে আর আপনারা আসেন।
আচ্ছা, তো আপনি আপনারা যে উদ্যোগ নিয়েছিলেন কি আঠারো ফালের না চব্বিশ ফাল না আঠাশ ফালের আপনারা ক্রয় করবেন বাড়ির থেকে, কি ডিসিশন নিয়েছিলেন?
হ্যাঁ, আমরা ডিসিশনে আঠাশ ফালের গাড়ি কেনার জন্য আর কি আইসেন,
আচ্ছা, কিন্তু চিন্তা ছিল যে আপনারা এই যে স্মার্ট হ্যান্ডেল গাড়ি কিনবেন না এই যে সেলফ টিপ মারলে স্টার্ট হয় স্মার্ট গাড়ি এটা কিনবেন, এরকম কি পরিকল্পনা আগের থেকে ছিল কিনা?
হ্যান্ডেল হ্যান্ডেল কেনার জন্য। ওই আমরা না, আমরাই পরিকল্পনা করেছিলাম যে হ্যান্ডেল দিই, হ্যান্ডেল মারাই কিনবো। এখন আসি আমাদের তকবিরে, আমাদের তকবিরে এটা মিলিয়ে গেছে বলে আমরা এটা কিনেছি।
<laughs> হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, কারণ বাংলাদেশে এই সর্বপ্রথম কলাম আমরা এই গাড়িটা স্মার্ট করেছি এবং এর সাথে আধুনিক প্রযুক্তির আধুনিক বিজ্ঞানসম্মত নিউ টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যেমন সাইলেন্সার এবং ইয়ার ইয়ার ফিল্টার অনেক লম্বা করা হয়েছে, যার কারণে ধুলো ঢুকবে না, আপনার ইঞ্জিনটা অনেক সুরক্ষিত থাকবে। এবং এখানে বড় ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেখানে আপনার দেখেন আট সিলিন্ডারের যেই ব্যাটারিগুলো ব্যবহার হয়, অর্থাৎ সত্তর এম্পিয়ারের ব্যাটারিগুলো আমরা ব্যবহার করেছি। কারণ কিছু সংখ্যক ইম্পোর্টাররা আছে তারা লুজ ইঞ্জিনের সাথে দেখা যাচ্ছে সেলফ এনেছে, কিন্তু ওইগুলো ইঞ্জিন চলেনি। তার কারণ কি জানেন? আসলে গাড়ির গাড়ি চললে অবশ্যই ব্যাটারিটা যখন সেলফ মারে ব্যাটারি তখন ডাউনে থাকে, কারণ কি সেলফ মারলেই ব্যাটারি চার্জ খায়, কিন্তু ওই চার্জ আবার উঠানোর জন্য প্রয়োজন হয় জেনারেটর, কিন্তু কোনো ইঞ্জিনের সাথে যে জেনারেটর ব্যবহার করে না, যার কারণে ওই ব্যাটারি বসে যায়। আপনার দেখা যাচ্ছে যে এক দুই মাস পরেই ওই ব্যাটারি এবং আপনার সেলফটা বাতিল হয়ে যায়। কিন্তু আমরা জাপানি টেকনোলজি, আধুনিক টেকনোলজি, সেরা টেকনোলজি ব্যবহার করে আমরা এখানে ইউজ করেছি। আপনার বড় গাড়ি যেমন ট্র্যাক্টরের যে ব্যাটারি, ঠিক সেই বড় ট্র্যাক্টরের সেই সেম ব্যাটারি ব্যবহার করেছি, সাথে ডাইনামা, জাপানি ডাইনামা অর্থাৎ জেনারেটর ব্যবহার করেছি, সাথে জাপানি টেকনোলজি সেলফ ব্যবহার করেছি, যার কারণে এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই। পাঁচ বছরের ভিতরে আশা করি এই সেলফ সিস্টেমটা নষ্ট হবে না, কারণ শুধু খেয়াল রাখতে হবে যে মাঝে মাঝে যাতে এই ব্যাটারিতে পানি দিতে হবে। তো আমি তো ভিডিওর মধ্যে কথা বলার মধ্যে দিয়ে আপনারা অনেক কিছু মানে জেনে গেলেন, কারণ এটা হলো মাঝে মাঝে কলাম আপনার পনেরো দিন বিশ দিন পরে ব্যাটারিটা অবশ্যই এখানে আমি দেখাই যে এই যে ব্যাটারি, এখানে পানি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার কারণে এটা আপনারা খুলতে পারবেন।
চেক দিতে হবে,
এই যে খুলে দেখবেন যে ব্যাটারির পানির লেয়ারটা ঠিক আছে কিনা। ছয়টা, আপনারা ভাববেন না যে একটা খুললে সবগুলো ব্যাটারিতে সব খোপে পানি চলে যাবে, তা না। আপনার ছয়টা এখানে চেম্বার আছে, এই ছয়টা চ্যানেলেই আপনার আলাদা আলাদাভাবে পানি দিতে হবে।
খোপ খোপ আছে,
এই যে যখন যেটা কমবে একই মাপ করে আপনারা পানি দিবেন।
সবে দিতে হবে এক মাপে।
যে পানির লেভেলটা দেখলেন, বিশ পঁচিশ দিন গাড়ি চলেছে, পানিটা কিছু কমেছে, তখন আপনারা পানি দিয়ে আপনার পানি দিয়ে দিবেন। এই ভদ্রলোক কলাম আমার কাছে ছিল বিধায় একটা হেলমেট আমি দিয়েছি, কিন্তু এই গাড়িতে আপনারা দুইটা গিফট পাবেন, একটা হলো গেঞ্জি এবং একটা হলো ছাতা। ঠিক আছে? পঁচিশ ইঞ্জিন আপনি কি হ্যান্ডেল দিয়ে স্টার্ট দিতে পারবেন?
না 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 না,
আপনি পারবেন? আপনাকে যদি বলা হয় যে আপনার দুই কেজি মিষ্টি খাবো, তাও কি স্টার্ট দেবেন?
পারবো না বাবা, পারবো না।
কখনোই। কিন্তু এখন আপনার আমি স্টার্ট দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন এই চাচা কলাম দেখা যাচ্ছে যে যদি অভিজ্ঞতা থাকতো ধরেন আপনার এটা চালানোর, তাহলে কলাম এই চাচা গাড়িটা চালাইতে পারবে, কারণ গাড়ি চালাইতে শুধু অভিজ্ঞতা লাগবে, শক্তির প্রয়োজন নেই। শক্তি দিবে ইঞ্জিন এবং কলাকৌশলে কাজ করবে। বাট এই চাচা এখন যদি মনে করে যে সেই শীতের মধ্যে, বর্ষার শীতের মধ্যে স্টার্ট দেবে গাড়িটা, তো কি করবে? এই যে এখানে যে সেলফের লাইনটা আছে নিচেই দিয়ে দিবে, ফুল নিচেই দিয়ে দিবে, এইবার চাবি দিয়ে স্টার্ট করবে। ঠিক, হ্যাঁ ইনশাল্লাহ।
বিসমিল্লাহ আল্লাহ।
এবার আমরা ছেড়ে দেন, ছেড়ে দেন। এই কথা কাছে ঠিক আছে চাচা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন চাচার বয়স এখন কত?
আশি বছর হতে পারে।
আশি বছর হইতে পারে, উনি আনুমানিক ধারণা করছে। যাক আলহামদুলিল্লাহ, এখনো তার মানে চাচার এখনো সেই মনোবল যায়নি, বোঝা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখেন চাচা কলাম স্টার্ট দিয়ে দিল অনাসেই, আশি বছর বয়স, চাচা কলাম এক টিভি স্টার্ট দিয়ে দিল, তাই না চাচা? কথা কাছে কি মিল আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ,
তো দেখেন আপনারা, আমি এটা কি জন্য স্মার্ট করেছি, কারণ কি আসলে যখন একটু বৃদ্ধ হয়ে যায়, দেখা যাচ্ছে এই গাড়ির পরে ওনার অনেক পেশা ছিল, দীর্ঘদিন এই গাড়ি দেখা যাচ্ছে বিশ বছর চালাইছে, কিন্তু বয়সকালের জন্য ওই চাচা এই গাড়ি আর চালাইতে পারছে না, কারণ কি হ্যান্ডেল মারার আর শক্তি নেই। যদি কাছে বাবারে এই এসে একটু স্টার্ট দিয়ে দে, আমার এখন কাজ আছে, হবে না নে। কারণ কি চাচারে বললাম যদি দুই কেজি মিষ্টিও কিনে দিই, হ্যান্ডেল মেরে স্টার্ট দেওয়া চাচার দ্বারা সম্ভব না। তো এই জন্যই আমি বললাম এই এটা নিয়ে ভাবি, কৃষকের নিয়ে ভাবি, কারণ মল্লিক কোম্পানি কৃষকের বন্ধু, আমি আগেও বলেছি। কারণ এই গাড়িটা যদি আমার বাদে অন্য জায়গা থেকে নিত, বাজার মূল্য এই ডিভাইসটা সহকারে আপনার গাড়ির দাম পড়তো, ধরেন এই ডিভাইস বাদে এই গাড়িটা বিক্রি হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তার সাথে আরও তিরিশ হাজার টাকা যোগ করেন, অর্থাৎ দু লক্ষ পঁচাশি হাজার টাকা বাজার মূল্য। সেই জায়গা থেকে চাচা করলাম পঞ্চাশ হাজার টাকা সাশ্রয় দামে আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে, সরাসরি মল্লিক কোম্পানি তাকে দিয়ে দিচ্ছে, যার কারণে এই ডিপো থেকে সরাসরি এসে চাচা নিয়ে যাচ্ছে বিলে পঞ্চাশ হাজার টাকা এই গাড়িতে সাশ্রয় হচ্ছে। কৃষকের বন্ধু মল্লিক পাওয়ার টিলার। কথা কথা কাছে কি মিল আছে চাচা?
ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে।
মিল আছে তো ঠিক আছে চাচা, আপনাদের জন্য শুভকামনা রইল।
হুম।
আর আপনারা কি এই গাড়ি নিয়ে যে নিজের চাষ করবেন না অন্য মানুষের কৃষকদের চাষ করে দেবেন?
আমরা ব্লক ব্লকে চাষ করবো, ব্লক চাষ করবো।
ব্লক চাষ বলতে কি আমি বুঝি না, মানে
আমাদের মানে আমাদের ব্লকে যে তিরিশ পঁয়ত্রিশ বিঘে জমি আছে, আমি নিচে সেচ আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের যেই আপনাদের এলাকায় যে ব্লকগুলো হয়, মানে অন্য চাষি ভাইদেরও চাষ করে দিবেন, নিজের চাষটা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের চাষও করবো, অন্য জমি চাষ করবো।
ও ওকে ওকে, বুঝতে পারছি।
হ্যাঁ,
আপনারা কয়জন আসছেন আমাদের এখানে?
আমরা আইসি হচ্ছে গা ছয় ছয়জন।
ছয়জন আসছেন। তো ছয়জনের মধ্যে আপনার সবাইকে আপনার পাড়া প্রতিবেশী না আপনার আপনার কেউ আসছে নাকি নিজের কেউ আসছে?
আমার নিজের ছেলে আছে, ভাইরা আছে, জামাই আছে, আরও ওইটা
আপনার ছেলে, আপনার ছেলে কোনটা? আচ্ছা, এই গাড়িটা তো বাংলাদেশে এই ফরম্যাটে নতুন, ডিজিটাল বাংলাদেশে আমরাই ডিজিটাল করলাম, বিশেষ করে এই গাড়িটা সেলফ স্টার্ট, এটা স্মার্ট করলাম। তো আপনার কি মনে হয় যে গাড়িটা দেখে অন্যান্য গাড়ির থেকে আপনার কি মনে হয়?
অন্য অন্য গাড়ির থেকে এটা অনেক গুণ ভালো।
ভালো মনে হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা দিবেন।
আমার নাম সাকিব, আমার বাসা কুষ্টিয়াতে, কুমারখালী ইউনিয়ন মানে কয়া ইউনিয়নতে।
আচ্ছা, কুমারখালী ইউনিয়ন।
আর আমি মূলত এসিআই গাড়ি নিতে চাইছিলাম, তো
আপনি কি
থানা কুমারখালী।
আপনার ভিডিও দেখার পরে তো আমার এই গাড়িটা অনেক ভালো লাগে, এটার জন্য এই গাড়িটা অনেক হার্ডি, এটার জন্য আমি এটা নিতে আসি।
যাক, আচ্ছা, অন্য কোম্পানির গাড়ি নিতে চেয়েছিলেন, যাই হোক।
হুম।
আচ্ছা, আপনি কি করেন পেশায়, কি করেন, পড়ালেখা নাকি চাষ?
পড়াশোনা করি।
পড়া পড়াশোনা করেন, তার পাশাপাশি কি চাষাবাদ দেখাশোনা করবেন, তাই না?
হ্যাঁ। হুম।
তো গাড়িটা কি আপনার স্বপ্নের গাড়ি কি হয়েছে?
এই হ্যাঁ, হইছে।
হয়েছে না?
হুম।
চাচা আপনি খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ আমি খুশি।
খুশি।
হ্যাঁ,
তা আপনাদের অঞ্চলে কি চাষগুলো বেশি হয় মূলত?
পেঁয়াজ পেঁয়াজ চাষ, পেঁয়াজ চাষই হবে মাঠে আর কি, এখন পেঁয়াজ চাষই হবে
পেঁয়াজ চাষ, মানে আপনাদের এখন পেঁয়াজ চাষ হবে।
হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা। চাচারা এই যে গাড়িটা নিল, তার ছেলের সাথে করে আসছে, বাপ বিটা চলে আসছে আমাদের সরাসরি আমাদের মল্লিক ফ্যাক্টরিতে। তো এখানে এসে দেখে তারা যেটা চয়েস করেছে, আমরা পেটি ভেঙে একেবারে গাড়িটা সেটিং ফিটিং করে রেডি করে এখন চলে যাবে সেই সুদূর কুষ্টিয়া জেলাতে। ব্যাটারি নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই, কারণ আমি খুব কোয়ালিটিফুল ব্যাটারি এবং জেনারেটর এবং সেলফ ব্যবহার করেছি। তো তারপরে যদি কোনো প্রবলেম মনে করে সাথে সাথে আমাদের ফোন কল করতে ভুলবেন না। তো চাচাদের ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো চাচা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এই ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।